নমস্কার, mampi mistu চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। দেখো আমি রেডি রেডি হয়ে কোথায় যাচ্ছি। যাচ্ছিল বাড়িতে, বাড়িতে বোন আসছে, তাই বোনের সঙ্গে দেখা করতে যাচ্ছি। চলো বাড়িতে যেয়ে দেখাই। আজকের ব্লগটা আমি বাপের বাড়িতেই করবো। চলো বোন আসছে, বোনকে নিয়ে দেখাই তোমাদেরকে। চলো টোটোতে উঠবো এখন। টোটোতে এখন উঠবো না, পশ্চিম পাড়া থেকে টোটোতে উঠবো, কারণ মোবাইলের কিস্তি আছে আজকে। মোবাইলের কাছ কিস্তিটা দিয়ে তারপরে আমি টোটোতে উঠবো। তো চলো মোবাইলের কিস্তিটা দিয়ে তারপর টোটোতে উঠি। চলো আমি টোটোতে উঠে বসে পড়েছি বাড়ি যাওয়ার জন্য। তোমাদেরকে এই নদীটা কিন্তু আমি দেখাচ্ছিলাম একবার। এই নদীটা, এই পুলটা পার করে আমাদের বাপের বাড়ি যাইতে হয়। চলো আমি নদীতে নিচে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। এই ভিডিওটা আছে, নদীর ভিডিওটা। অনেকদিন পরে বাড়ি যাচ্ছি, এক মাস পরে। চলো বোন আসছে, সে খুশি লাগছে মনটা। এটা হলো কলেজ মোড়, শনি মন্দির পার হয়ে কলেজ মোড়ে চলে আসলাম। আগে আগে চলো কাকু, ওই বেকারিটা আছে না এখানে, আগের বেকারিটা। প্রিয়াঙ্কা বাবা, ওই মস্তান ঢুকছে, দুটো জল দে। আমাদের নতুন ঘর বানাইছি, ওই যে কাঁথা, স্পেশাল কাঁথা। আর ওই যে মস্তান, এই বাড়ি ছোট মস্তান। তুই আমার কবে থেকে খাস এগুলা? সোনা রাস্তায় হবে। আর যেটা দেখো আমাদের ভাঙাচোরা বাপের বাড়ি। মিষ্টু, এটা আমার কুটে নিয়েছে না, এটা আমার বাবা, এটা আমার। আচ্ছা না, মুখটা দেখা বাবার, মুখটা দেখা।
তোমার কুটুনু বাবা হিচু করে, কুটুনু বাবা হিচু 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 করে দিছে।
আবার ইস্যু করছে
হুম, আমার কালে হিচু করে নাই করে।
আমার ভাই সন্ধ্যা দেয়। আর আমার অনেকগুলো ফুচকা বানালাম, সবাই মিলে খাবো। আর ঘরে অন্য এই সবাই, এই যে দেখো অন্ধকার হয়ে গেছে, কিভাবে দেখাবো। এই যে ফুচকা বানানো হবে, সবাই খাওয়া দাওয়া হবে। আর এই যেখানে আলু সিদ্ধ, আর এখানে হলো জল। এই ঘরে লাইট নাই, কিছু নাই, কিভাবে খাওয়া হবে?
কি আছে এখানে? অল্প দিও,
এই দেখো ফুচকা বাটি হচ্ছে।
আমার জন্য রাখিস, আমার খাইস না।
আরে না, সবার আছে, সবাই খাবি, বাবার জন্য সবার, চুমকির মার জন্য।
বেশি করে দিও। দাও দাও, আর ওখানে লাগবে, জলেও লাগবে। হবে
আমি একটু ওই জল দেওয়া, একটু জল দিচ্ছে না।
আরো জল দিমু?
হ্যাঁ, লবণ লাগো।
তো জল দিলে লবণও লাগবে আরো।
দে আলু দে, আমাকে দে।
তুমি একটা খাবা?
বাবু তুই ভালো করে বসে খা, পাগলার মতন করিস না।
তুমি একটা খাবা?
জল দাও।
বা দেখে জল তুলছিস ভিতরে ঢুকাই দিছি আমি।
কিছু বিচি একটা দাও না, বিচি বলো, বিচি একটা দাও,
হবে একটা জল হবে।
হ্যাঁ আমার বাবা আর কদিন পরে খাবলা নিয়ে যাবে গা।
একটা দাও।
সবাই খাও, সবাই খাও।
পারছিস না?
ও পারে না কাকা, চুমকি ঢুকাও তো, ও বাচ্চা মানুষ পারে না। আলু মানে কম হয়ে গেলো, এক কেজি আলু দিলেই ভালো হইতো, এক কেজি দিলেই ভালো হইতো। আমি আর কি আলু বেশি হয়ে যাবে এ রাম্ম না, অল্প অল্প করে আলু ঢুকাবো না, তাহলে এতগুলো কি দিয়ে খাওয়া হবে?
আরে অত লাগে, ছাইড়ে ছেড়ে ছাইড়ে ছেড়ে ঢুকো।
হ্যাঁ, অল্প অল্প, বেশি না, বেশি দিবা না।
ঢুকা ঢুকা ঢুকা। মঞ্জু সিঁড়ি দিলা কিছু কইলো?
হ্যাঁ কি বানাইছে? কি হয়েছে? দিদি বানাইছে খুললাম, খাই হবে
হ্যাঁ পিসা তো এগুলা খাবে না,
হ্যাঁ,
না না কিসের বাকিটা দেওয়া কিসে খালি পাইপ দিয়ে খালি জল খাওয়া লিকুইড।
তাই না? ও
কান বন্ধ, চোখ বন্ধ, নাক বন্ধ।
তাই না, তাই না?
হুম, অবস্থা শেখা লাগছে। ওই ফুচকা দাও রে।
হ্যাঁ হ্যাঁ এদিকে দাও।
কয় টাকা খেলাম? আমি কয় টাকা দাম?
কয় টাকার খেলা?
কয় টাকা? এখানে দশ টাকা হবে। দশ টাকা।
দশ দশ টাকার হয়ে গেছে না? পাঁচটা, পাঁচটা দশ টাকা, পাঁচটা দিছি তাহলে যাও।
পাঁচটাই ওই পাঁচটাই দিছো তুমি। হ্যাঁ, পাঁচটাই মনে হয়
আরো আরো দশ টাকা খাইলে আরো দশ টাকার।
দশ টাকা হয়েছে। আর শুধু মাছটা লবণ দিয়েছিলাম
বুনু রে বুনু, তোরা ফুচকার ব্যবসা করতে পারবি না কেউ, লোকানে ভিড় থাকবে, তোর ফুচকা খাইয়া পালাবে সবাই।
না, এত
অত দেখ না দিদি,
এই যে আমার সন্টু কই,
মোবাইলটা কেমন দিকে।
লাগবে না, তোমরা খাওয়া যায়, আর লাগবে না।
এই যে টুকু টুকু
খাও, অনেকগুলো খাইলাম।
খাও, খাবার জন্য আনছি, খাবা না?
ওই মামার জন্য রাখো, মামা খায় না।